প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। এই সময় কিন্তু প্রচুর পিটুনিয়া ফুটছে আপনাদের বাগানে, এটা স্বাভাবিক। ভিন্ন ভিন্ন কালারের শেষ নেই, লাল নীল বিভিন্ন রকম কম্বিনেশান হতেই আছে। আবার কোনো কোনো গাছ এখনও আমি ছোট ছোট করে রেখেছি, যেহেতু একসঙ্গে যাতে শেষ না হয়ে যায় ফুল, যার জন্য আমি ধীরে ধীরে বসেছি, যাতে কোনটাতে একটু বেশি হচ্ছে কোনটাতে একটু। কিন্তু তারপরেও যদি দেখেন যে আপনার গাছটিতে ফুল হচ্ছে না, মাত্র দুটি কাজ করবেন। আমি আবার বলছি, মাত্র দুটি কাজ করবেন। প্রথম কাজটা সব গাছের ক্ষেত্রেই করবেন, যেমন কি গাছের এরকম দেখবেন গাছ তো খুব হেলদি আছে, গাছটাকে এভাবে তুলবেন, এই যে এইভাবে তুলবেন, তুলে দেখবেন তলার দিকে কোনো পচা পাতা আছে কি না। দু চারটি করে আছে সব গাছে, দেখতেই পাচ্ছেন পচা পাতা। সেই পচা পাতাকে আগে প্রথম আপনি করবেন কি, সরিয়ে দেবেন। তো বন্ধুরা, এটুকুই পেলাম আমি, এটা কেটে ফেললাম। দিয়ে এবার যে জিনিসটা করব আমরা, সেটা হচ্ছে এই যে আমার কাছে ব্যালেন্স এনপিকে পাচ্ছেন 0050। এখন প্রশ্ন হতে পারে 0050 যদি আপনার কাছে না থাকে তাহলে তো সরাসরি আপনি 10 26 26 মোটামুটি 15-20 টাকা করে দানা মানে নিয়ে আপনি চা সারি এভাবে তুলবেন, দিয়ে দুটো একটা করে দিয়ে দেবেন। আর যদি আপনার কাছে 0050 থাকে তাহলে এর 1 লিটার জলে মোটামুটি এই ধরেন এক চামচ, এই চা চামচ যাকে বলি আমরা, টেবিল চামচ, সেই চামচের এক চামচ দিয়ে এরকম স্প্রেয়ার নেবেন। এই স্প্রেয়ার নিয়ে আর একদম সুন্দর করে এইটা কিন্তু সপ্তাহে দুবার দেবেন। আমি আবার বলছি, সপ্তাহে দুবার দেবেন। অ্যাকচুয়ালি গাছে কিন্তু আমরা 15 দিনে একবার দিই, কিন্তু এখানে কিন্তু আমরা সপ্তাহে দুবার দেবো, কারণ গাছটিতে বয়স হয়ে গেলেও গাছটিতে যেহেতু আমাদের ফুলটা এখনও আসেনি। এবার আমরা 2 সপ্তাহ পরে কি হতে পারে সেটা কিন্তু আমরা দেখব। অভূতপূর্ব রেজাল্ট বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। তবে এই অবস্থা কি কোনো কাজ করতে হবে না? নিশ্চয়ই কাজ করতে হবে। এই অবস্থা কি করবেন সেটাও একটু বলে দিই আমি আপনাকে। আমার এখানে যদিও খুব একটা মুছে যাওয়া ফুল খুব বেশি নেই, কারণ সবে শুরু হয়েছে। যেমন এইটা পেয়েছি, এইটাকে আপনি এই যে মুছে যাওয়া ফুল, এইটা আপনি নখ দিয়ে অথবা কাঁচি দিয়ে কেটে দেবেন। এর মধ্যে একটা আঠালো মনে হবে। আর এই জিনিসগুলো কিন্তু গাছের সঙ্গে এঁটে যায়, আর এঁটে গেলেই কিন্তু খুব দৃষ্টিকটু হয় এবং ছত্রাকও একটা অ্যাটাকের একটা সুযোগ কিন্তু নিতেই পারে। তো আপনি এভাবে কেটে দিলে কি হবে, দুটি আপনার লাভ হবে। প্রথম লাভ হচ্ছে যে আপনি যে খাবারটা দিচ্ছেন, সে যে খাবার 10 26 26 হোক কিংবা 0 0 0 50 হোক, সে খাবারটা কিন্তু এই যে ফুলটা হয়ে যায়, আমি আপনাকে দেখাচ্ছি আরও একটা কেটে, এই যে এই ফুলটা যে হয়ে যায়, এটার ফুলের কিন্তু বোড়াটা কিন্তু সবুজ থাকে। তো সবুজ অংশ থাকলে তো এরা কিন্তু খাবারটা নেবে। আপনি চাইবেন যে আপনার খাবারটা নষ্ট করুক? নিশ্চয় না। তাহলে এটা কিন্তু কেটে দিতে হবে। প্রতি সপ্তাহে করেন, এমনিতে অ্যাকচুয়ালি যদি দুদিন পর তিন দিন পর করেন সবচেয়ে ভালো। আর যদি সেটা না পারেন তাহলে কিন্তু প্রতি সপ্তাহে আপনি এভাবে কেটে কেটে ফেলতে থাকবেন। দুই একটা রাখতে পারেন, যদি সিট পর থেকে যদি আপনি আগামী বছর চারা করতে চান সেটার জন্য করতেই পারেন, সেটা আলাদা ব্যাপার। তো বন্ধুরা এইভাবে করুন। আর গাছ রাখবেন কোথায় সেটা একটু বলে রাখা ভালো। গাছ অবশ্যই রোদে রাখবেন, তবে হ্যাঁ 28 বা সর্বোচ্চ 30 ডিগ্রি বেশি হলে কিন্তু এই গাছ সেই রোদ সহ্য করতে পারবে না, তখন কিন্তু আপনাকে সেমি শেডে রাখতে হবে। তাহলে এমন জায়গায় রাখুন 10টা 11টা 15 রোদ থাকবে এমন জায়গায়। আর তারপরে যখন আর মোটামুটি দুপুরের রোদটা যাতে না পড়ে সেটা খেয়াল রাখবেন। আর এবার কিন্তু আপনার যখন ফুল ফোটা শুরু হয়েছে 15 দিন অন্তর অন্তর এই 0050-র আপনি স্প্রে করবেন, ব্যাস। আর জল না শুকালে কিন্তু জল দেবেন না, কাদা কাদা করবেন না। জল লাগে ঠিকই, কিন্তু জল আছেই, ধরেন ভেজা ভেজা আছে আর জল দিয়ে দেবেন, এটা করবেন না। আর মাঝে মাঝে এই যে গাছগুলো তুলে তুলে হলুদ পাতাগুলো সরে দেবেন। বন্ধুরা আজ এতটুকুই, এইভাবে করে থাকুন, এতেই আপনার প্রচুর ফুল পাবেন। পরবর্তী ধাপ কী হবে সেটা অবশ্যই আপনাদের জানাবো। তবে একটা কথা শেষে বলে দিই, এই ফুল কিন্তু হ্যাঙ্গিং টবে খুব সুন্দর লাগে। ধন্যবাদ।